নমস্কার বন্ধুরা, আজকের আমরা আপনাদেরকে জানাবো বাংলাদেশে বর্তমানে কিরূপ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখানকার ছাত্র সমাজ আজ কেন আন্দোলন করছে, তাদের সরকারি চাকরি ক্ষেত্রে সমস্ত প্রকার কোটাকে বাতিল করে দিয়ে শুধুমাত্র মেধার উপর ভিত্তি করে এবং 5% অনগ্রসর শ্রেণীর জন্য বরাদ্দ রেখে নিয়োগের জন্য আজ তারা আন্দোলনে নেমেছে। অ্যাকচুয়ালি কোটা বলতে কি বোঝায় এবং কেনই বা বাংলাদেশে কোটা ব্যবস্থা চালু হয়েছিল এবং বাংলাদেশে কোটা বিরোধী ছাত্র সমাজ কেন বর্তমানে আন্দোলন করছে। কোটা বলতে বোঝায় কোনো কিছুর একটি নির্দিষ্ট অংশকে, যা মূলত কোনো গোষ্ঠীর জন্য বরাদ্দ থাকে। আমরা যদি কোনো একটি দেশের দিকে তাকাই তাহলে দেখতে পাবো সেই দেশের সমস্ত মানুষজন সমান নয়। তারা কেউ রয়েছেন নিম্ন শ্রেণীর, কেউ বা রয়েছেন ধনী শ্রেণীর এবং বিভিন্ন মানুষজন সমাজে সমান সুযোগ সুবিধা বহু ক্ষেত্রে পান না। এবং যাতে করে সমাজের নিম্ন শ্রেণী, অনগ্রসর শ্রেণী অথবা পিছিয়ে পড়া মানুষজন নিজেদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আসতে পারেন, তাই বিভিন্ন দেশে কোটা ব্যবস্থা চালু ছিল বা চালু হয়েছিল এবং তেমনি বাংলাদেশেও কোটা ব্যবস্থা চালু হয়েছিল, যাতে বাংলাদেশের যে সমস্ত মানুষজন নিম্ন শ্রেণীর অথবা পিছিয়ে পড়া মানুষজন তারা সরকারি চাকরির ক্ষেত্রে অথবা পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে আসতে পারেন এবং দেশের মূল যে কাজকর্ম সেখানে অংশগ্রহণ করতে পারেন। বন্ধুরা, ভারতবর্ষের দিকে আমরা যদি তাকাই তাহলে দেখব সেখানে স্বাধীনতার আগেও কোটা ব্যবস্থা ছিল। সেখানে সরকারি চাকরিতে ভারতীয়দের জন্য ব্রিটিশ আমলে সাধারণত কোটা বরাদ্দ থাকত। এরপর ভারতবর্ষে মুসলিমদের জন্য তাদের জন্য কোটা বরাদ্দ রাখা হয়েছিল। দেশভাগের পর পাকিস্তানে সেখানেও প্রদেশভিত্তিক কোটা ব্যবস্থা চালু ছিল। বাংলাদেশের কোটা ব্যবস্থার কথা যদি বলতে হয় তাহলে 1972 সাল থেকে শুরু করতে হয়। 1972 সালে বাংলাদেশে কোটা ব্যবস্থা চালু হয়। বাংলাদেশের মুক্তিযোদ্ধা, নারী এবং তার সাথে সাথে জেলাভিত্তিক কোটা ব্যবস্থা চালু হয়। সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিভিন্ন কর্পোরেশন এবং বিভিন্ন দপ্তরের কাজকর্মগুলিতে যাতে কোনো একটি বিশেষ শ্রেণীর বিশেষ গোষ্ঠীর মানুষজন একটু বেশি অধিকার পেতে পারেন, সুযোগ সুবিধা পেতে পারেন, তাই তাদের জন্য কোটা বরাদ্দ করার ঘোষণা করা হয়েছিল। 1972 সালে বাংলাদেশে ঘোষণা করা হয় যে 20% মেধার উপর ভিত্তি করে এই সমস্ত যে দপ্তর যেগুলোর কথা আমরা বললাম, যে সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত কর্পোরেশন বা দপ্তরের কাজকর্মগুলিতে মানুষজন সুযোগ পাবেন এবং সেখানে 30% মুক্তিযোদ্ধারা এবং 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ করা হয়েছিল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সেখানে যে কোটা ব্যবস্থা প্রচলন করা হয়েছিল সেখানে মুক্তিযোদ্ধাদের এক বিশাল বড় সুযোগ দেওয়া হয়েছিল।
বাংলাদেশের বেশিরভাগ মুক্তিযোদ্ধা ছিলেন কৃষক, শ্রমিক, মজুর, তাঁতি।
তো এই সমস্ত মানুষজনরা খুবই গরিব এবং তারা যাতে সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে, পড়াশুনো করতে পারে, সরকারের কাজকর্মের অংশগ্রহণ করতে পারে, চাকরি পেতে পারে, সেই জন্য তাদেরকে বিশেষভাবে সুযোগ দেওয়ার জন্য 30% কোটা বরাদ্দ করা হয়।
1972 সালের পর আসে 1976 সাল। সেই 1976 সালে পরিবর্তন হয়। 1972 সালে যেখানে মাত্র 20% মেধার উপর ভিত্তি করে বিভিন্ন কাজকর্মে যোগদানের সুযোগ সুবিধা ছিল, সেখানে 1976 সালে এক বিপুল পরিবর্তন আসে এবং সেখানে মেধার উপর ভিত্তি করে 40% যোগদানের কথা ঘোষণা করা হয়।
মুক্তিযোদ্ধাদের পূর্ববর্তী 30% কোটা বহাল ছিল
এবং 10% নারীদের জন্য যারা যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের জন্য রাখা হয়েছিল। এরপর আসে 1985 সাল। 1985 সালে মেধার উপর ভিত্তি করে নিয়োগ তথা মেধার উপর ভিত্তি করে কাজে যোগদানের বিষয়টি আরও বেশি বাড়ানো হয়। সেখানে পূর্ববর্তী 40% থেকে বাড়িয়ে 45% করা হয় এবং মুক্তিযোদ্ধাদের জন্য যে 30% কোটার ব্যবস্থা ছিল সেটি কিন্তু বহাল থাকে। 1985 সালের পর 1997 সালে ঘোষণা করা হয় যে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ যে কোটা রয়েছে সেখানে মুক্তিযোদ্ধার সন্তানরা অন্তর্ভুক্ত হবেন, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটাতে মুক্তিযোদ্ধার সন্তানরা অংশগ্রহণ করতে পারবেন। 2002 সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট তারা একটি ঘোষণা করেন। তারা বলেন যে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটা রয়েছে, সেই কোটাতে যদি যোগ্য প্রার্থী না পাওয়া যায় বা যোগ্য ব্যক্তি যদি না থাকে তাহলে মেধা তালিকার শীর্ষে থাকা প্রার্থীরা সুযোগ পাবেন। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের জন্য যে বরাদ্দ কোটা সেখানে কিন্তু মেধা তালিকার শীর্ষে থাকা ছাত্রছাত্রীরা অথবা ব্যক্তিবর্গ তারা কিন্তু সুযোগ পেতে শুরু করে। এরপর 2008 সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট তারা যখন ক্ষমতায় আসে তারা পূর্বের এই সিদ্ধান্তকে বাতিল করে দেয়। অর্থাৎ তারা ঘোষণা করে যে মুক্তিযোদ্ধাদের জন্য যে 30% কোটা বরাদ্দ রয়েছে সেই কোটাতে কোনো প্রকার শূন্যপদ থাকলে সেখানে মেধা তালিকার শীর্ষে থাকা ব্যক্তিবর্গ সুযোগ পাবেন না, অর্থাৎ সেখানে পদ শূন্য তথা খালি রাখা হবে। এবং এরপর 2011 সালে আরও একটি ঘোষণা করা হয় এবং সেই ঘোষণাতে বলা হয় যে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ যে কোটা অর্থাৎ 30% কোটাতে মুক্তিযোদ্ধার সন্তানদের পাশাপাশি মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা তারাও কিন্তু অন্তর্ভুক্ত হবেন। এরপর কেটে যায় বহুদিন, বিভিন্ন সময় বিভিন্নভাবে এর বিরুদ্ধে আন্দোলন হতে থাকে এবং সর্বপ্রথম বৃহৎ আকারে আন্দোলন 2018 সালে সংগঠিত হয়। 2018 সালে জানুয়ারি মাসের শেষের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং দুজন সাংবাদিক তারা হাইকোর্টে একটি রিট জারি করে যে এই যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা বা এই কোটা ব্যবস্থা এটি পরিবর্তন করা দরকার রয়েছে।
যাই হোক, তারা যে রিট জারি করে সেটি পরবর্তীকালে খারিজ হয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ছাত্র, সাধারণ মানুষ তারা কিন্তু এ বিষয়ে সজাগ হয় এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আন্দোলন হতে থাকে। বিক্ষিপ্তভাবে তারা প্রতিবাদ করতে থাকেন বহু স্থানে। ফেসবুকে একটি পেজ খোলা হয়, সেখানে বলা হয় যে কোটা ব্যবস্থার সংস্কার চাই। দেশের বিভিন্ন প্রান্তে এই কোটা বিরোধী আন্দোলন যখন সংগঠিত হতে থাকে তখন বর্তমান সরকার তারা ঘোষণা করেন যে মুক্তিযোদ্ধাদের জন্য যে 30% কোটা রয়েছে সেখানে যদি উপযুক্ত যোগ্য প্রার্থী বা ব্যক্তিবর্গ না পাওয়া যায় তাহলে অবশ্যই সেখানে মেধা তালিকার শীর্ষে থাকা ব্যক্তিবর্গ সুযোগ পাবেন। অর্থাৎ পূর্বের যে ধারণা বা সুযোগ সেটি আবার কিন্তু এখানে অর্পণ করা হয়। কিন্তু আন্দোলনকারীরা এই সুযোগ পাওয়ার পরেও তারা কিন্তু আন্দোলন থামাননি, তারা আন্দোলন জারি করেন। আর যার ফলে সরকার বাধ্য হয় পরবর্তীতে কোটা বাতিলের ঘোষণা করতে। এরপর 11ই এপ্রিল সংসদে দাঁড়িয়ে সব ধরনের কোটা বাতিলের ঘোষণা জারি করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনাটি ঘটে 2018 সালে এবং এরপর 2021 সালে মুক্তিযোদ্ধার সন্তানেরা তারা হাইকোর্টে একটি রিট জারি করে যে আবার কোটা ফিরিয়ে আনা হোক, অর্থাৎ তাদের জন্য যে বরাদ্দ কোটা সেটা কিন্তু যেন থাকে। এবং তারা গত 5ই জুন জয়লাভ করে, অর্থাৎ তাদের পক্ষে রায় যায়। আর যার ফলে আবারও সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আবারও কোটা বহাল থাকবে বা কোটা বহাল করা হবে। আর তার ফলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই ছাত্র সমাজ, সাধারণ মানুষ আজ প্রতিবাদে নেমেছেন। বাংলাদেশের ছাত্রদের এই আন্দোলন, কোটা পরিবর্তনের জন্য তাদের আপ্রাণ চেষ্টা, তাদের প্রাণ বিসর্জন, এ বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।